হে হোয়াটসঅ্যাপ, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ড্রামা নিয়ে। এটি কিন্তু একটি চাইনিজ কমেডি ড্রামা। এখানে এরকম সিন আছে তোমাকে একবার কাঁদাবে, একবার হাসাবে। এই মুভিটির বেশি স্পয়লার দিব না, সরাসরি মুভিটি শুরু করা যাক। তার আগে তোমরা মুভির কিছু ক্লিপ দেখে নাও। আমরা চুষিয়া নামে এই মেয়েটিকে দেখতে পাই। সে আজ তার ভালোবাসার মানুষকে বিদায় জানাতে এসেছে, কারণ সে মারা গেছে। সে বিদায় জানানোর পরে পিছিয়ে ঘুরলে দেখতে পায় তার ভালোবাসার মানুষ আবার ফিরে এসেছে। তখন জ্যাং তাকে একের পর এক কিস করতে থাকে। এভাবেই তারা একটু রোমান্টিক মুহূর্ত কাটায়। তারপরে চুষিয়া ঘুম ভাঙলে বুঝতে পারি না এটা সে স্বপ্ন দেখছে নাকি রিয়েলি দেখছে। তখন সে এটা ভাবতে থাকে। তখন তার রুমে একটি ছেলে আসে, তার নাম হলো জ্যাং। সে আবার চুষিয়াকে অনেকটাই ভালোবাসতো। সে আবার চুষিয়াকে বলে যে একবার মারা যায় সে আর ফিরে আসে না, চুষিয়া তুমি তাকে ভুলে যাও। তখন সে এইসব নিয়ে চিন্তা করতে করতে জিংয়ের হাঁটুর উপর পড়ে যায়। তখন সে ভাবতে থাকে এটা আবার কি, আমি কার উপর পড়ে গেলাম। তারপর সে দিকে তাকিয়ে ভাবতে থাকে এটা কি আমার জিং, সত্যি সে কি ফিরে এলো? কিন্তু তার চেহারা আর জিংয়ের চেহারা তো একই রকম। তারপরে সে কনফিউজ হয়ে যায়। ঠিক তখনই তাকে জাপটে ধরে এবং বলতে থাকে তুমি জানো আমি তোমাকে কত মিস করেছি। তখন ওই রুমে জিয়াও নামে একটি মেয়ে চলে আসে এবং চুষিকে বলে ওনার সাথে পরিচয় হও, উনি আমাদের অফিসে একজন নতুন সহকর্মী। তারপরে সিমটি কাট হয়ে দেখানো হয় জিং গোসল করে বের হয়েছে। ঠিক তখনই চুষিয়া এসে বলে আমি এই এয়ার ড্রায়ার দিয়ে তোমার চুলটি শুকিয়ে দিই। যখনই সে চুলটি শুকাতে যাবে এক বাড়ি খেয়ে পড়ে যায় এবং সে জিংয়ের টাওয়ালটা ধরে খুলে ফেলে। তখন যা হয় আর কি। তারপরে ঠিক তখনই আবার জিয়া ওই রুমে চলে আসে এবং সে লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। পরে সিমে চুষিয়া জিঙ্কের যেখানে জামা কাপড় রাখে সেখান থেকে জামা কাপড় বের করে একটি চুল খুঁজে পায় এবং বলে আমি তো প্রমাণ করে ছাড়বো তুমি আমার জিং। তারপরে চুল ছিঁড়তে গেলে জিং একটি ফটো তুলে ফেলে। তখন চুষিয়া বলতে থাকে আমি তোমার মাথা ম্যাসেজ করে দেবো, একদম চুপ করে থাকো। তারপরে মাথা ম্যাসেজ করার নাম করে একটি চুল খুঁজতে থাকে ছেঁড়ার জন্য। তখনই এইভাবে ধস্তাধস্তিতে সমস্ত তেল জিঙ্কের মাথায় পড়ে যায়। তখন সে বলতে থাকে তুমি এটি কি করলে। তারপরে সিমটি কাট হয়ে আমাদেরকে রাতে সিমটি দেখানো হয়।
চুষিয়া অনেক ড্রিঙ্ক করছিল। তখন জিং বলছিল, আমি জানি তুমি অনেক বড় ড্রিঙ্কার, কিন্তু তুমি এরকম ভাবে ড্রিঙ্ক করছো কেন? তারপরে চুষিয়া মাতাল অবস্থায় জিংকে বলতে থাকে, তোমার চোখটা নাকটা কি সুন্দর। এভাবে অনেক কথা বলতে বলতে সে তার কাঁধের উপর মাথা দিলে জিং তাকে ছিটকে ফেলে দেয় এবং তার হাতের ব্রেসলেটটা খুলে পড়ে যায়। তখন তার প্রিয় মানুষের কথাটি মনে পড়ে এবং সে মাতাল অবস্থায় জিংকে হাত ঢুকে দেয় এবং করতে থাকে নানা পাগলামি। তখন জিং বলে, তোমার প্রেমের উষ্ণতা দরকার না, আসো আমি তোমাকে আজকে প্রেমের উষ্ণতা দিব। তারপরে সে তাকে তার বেডরুমে নিয়ে যায় এবং এখানে সিমটি কাট হয়ে যায় আমাদের। তারপরে সকালে দেখানো হয় চুষিয়া বলে জিংকে সকালে কিস করে ফেলে। তারপরে সে চোখ খুলে জিংকে দেখতে পেয়ে তাকে লাথি মেরে খাট থেকে ফেলে দেয়। তারপরে জিং কিছুই বুঝতে পারে না, সে একদম হতভম্ব হয়ে যায়। তারপরে সে ডিনার করতে এসে বলে, জিঙ্ক আমি কালকে রাতে তোমার সাথে কিছু করিনি তো? তখন জিঙ্ক বলে, না তুমি বেশি কিছু করনি, শুধু তুমি আমার ঘাড়ে একটি কামড় মারছো। তারপরে তার প্রিয় মানুষটির কথা মনে পড়ে, সে সেম এভাবেই তাকে কামড় মেরেছিল। তারপর সে অফিসে থেকে ফেরার সময় একটি কল আসে আর আমাদের ওদিনকার সিমটি দেখানো হয়। সে বিয়ের ভেসে তার জন্য অপেক্ষা করছিল, মানে তার প্রিয় মানুষের জন্য অপেক্ষা করছিল। তখন তাকে একজন ফোন দিয়ে বলে যে সে একটি ক্রাইম সিনের সাথে যুক্ত ছিল এবং তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এই কথাটি শুনে সে অনেক ড্রিঙ্ক করতে শুরু করে এবং সে অনেক ড্রিঙ্ক করে ফেলে এবং তারপরে সে ওয়েটার কাছে আরও ড্রিঙ্ক চাইলে তাকে বলে যে সরি ম্যাম, এখানে আর ড্রিঙ্ক হবে না, কারণ একটি স্যার সব ড্রিঙ্ক কিনে ফেলেছে। তখন ওই স্যারটিকে দেখানো হয়, সে আর কেউ না জিং। তখন জিয়াও তার মুখ থেকে খাবার নিয়ে খেতে থাকে, কারণ সে কিন্তু অনেক ড্রিঙ্ক হয়েছিল। তারপরে অনেকগুলো বদমাশ ছেলে সে ড্রিঙ্ক অবস্থায় থাকায় তার পিছে আসে এবং জিঙ্ক অনেক রোমান্টিকভাবে তাকে গান শোনায় এবং ওদেরকে মারতে শুরু করে। তারপর সিমে দেখানো হয় এই চুষিয়া নামের মেয়েটি কিন্তু জিঙ্ককে অনেক পছন্দ করত। সে কিন্তু জিঙ্ককে এ কথাটি বুঝতে দিত না, সে কিন্তু এ কথাটি অনেক দিন ধরে গোপন করে রেখেছে। তারপরে সিমে দেখানো হয় যে জিং তার অফিসে এসে সেই পুরানো জিংয়ের ছবিটা দেখছিল এবং তখন সেখানে চুষিয়া চলে আসে এবং সেমভাবে তাকে রোমান্টিকভাবে বলে, তুমি গত পরশু আমাকে কিন্তু কিস করেছিলে, আমি কিন্তু সবাইকে বলে দিব। তখন চুষিয়া বলে সেটা ভুলবশত হয়ে গেছে। তখন সিমটি কাট হয়ে আমাদেরকে দেখানো হয় চুষিয়া বাসায় যাওয়ার সময় মুষলধারে বৃষ্টি নেমেছে। ঠিক তখনই ওখানে জিং চলে আসে এবং ঠিক যেভাবে হ্যাঁ, তার প্রিয় মানুষটি বসন্ত উদযাপন করতো, সেমভাবে সে তার সাথে বসন্ত উদযাপন করে। আসলে এখানে জিং তার অতীতের সব কথা বা কষ্টগুলো মুছে ফেলতে চাচ্ছিল। পরের সিমে দেখানো হয় তারা দুজন অফিসের কাজে একটি ফ্ল্যাটে এসেছে। তখন চুষিয়া বলে, আমি বেডে শোবো এবং তুমি শোবে সোফায়। তখন জিং বলে, ঠিক আছে আমি শোবো, কিন্তু তোমাকে আমাকে একটি কিস করতে হবে। তখন চুষিয়া আটকে যায় মাইনকে চিপায়। তারপরে সে বাইরে এসে এক জায়গায় দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই জিংকে আসতে দেখে সে ডাস্টবিনে মুখ লুকিয়ে ফেলে। তখন জিং এসে তাকে উঠিয়ে বলে, তুমি এত ভয় পাচ্ছ একটি কিসের জন্য, আজকে তো তোমাকে আমাকে একটি কিস করতেই হবে। তারপরে সে কথাটি বলে তাকে বেসিনে নিয়ে যেয়ে তার হাতটি মুছিয়ে দেয়। তখন রুশিয়া ভাবতে থাকে, এ তো পুরো আমার প্রিয় মানুষটার মতো আমাকে কেয়ার করছে। হে ইয়ো গাইস, আজকে এই পর্যন্তই। আর এই ড্রামাটার কিন্তু নেক্সট পার্ট আসবে, তাই সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর এটা নেক্সট পার্টটা কিন্তু অনেক সুন্দর হবে। আমার ড্রামাটি কিন্তু অনেক ভালো লাগছে। আর এক্সট্রিমলি সরি, ভিডিও কিন্তু লেট আসছে, কারণ আমার এক্সাম চলতেছিল। এখন এক্সাম শেষ, এখন রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই বাই।